এই ভিডিওতে আমরা সি সম্পর্কে জানব। সিকে বলা হয় general purpose procedural compile programming language. তো এখানে আমরা তিনটি বৈশিষ্ট্য সি এর জেনে গেলাম। এটা একটি জেনারেল পারপাস programming ল্যাঙ্গুয়েজ। এখানে জেনারেল পারপাস বলতে কি বোঝানো হচ্ছে? বাংলা একটি কথা আছে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, কোনো একটা মানুষের বৈশিষ্ট্য প্রকাশ করার জন্য, অর্থাৎ তার বহুমুখী প্রতিভার কথা বর্ণনা করার জন্য এই ওয়ার্ডটা ইউজ করা হয় বা এই ফ্রেজটা ইউজ করা হয়। তো একইভাবে সি এর মাধ্যমে আমরা সবকিছু করতে পারি। সি এর মাধ্যমে আমরা অপারেটিং সিস্টেম ডেভেলপ করতে পারি, এমবেডেড সিস্টেম ডেভেলপ করতে পারি, ডেস্কটপ অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারি এবং অন্যান্য কাজও করতে পারি। এই জন্য একে জেনারেল পারপাস programming ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে। নেক্সট হচ্ছে প্রসিডিউরাল। সি প্রোগ্রামিং অবশ্যই স্ট্রিক্টলি কিছু রুলস ফলো করে, অর্থাৎ আমাদের সিনট্যাক্স এবং সিমেট্রিক্স এগুলো ফলো করে আমাদের কোডগুলো লিখতে হয় বা প্রোগ্রাম ডেভেলপ করতে হয়। এজন্য একে বলা হচ্ছে প্রসিডিউরাল programming ল্যাঙ্গুয়েজ এবং কম্পাইল programming ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে। আমরা কম্পাইলার সম্পর্কে অলরেডি জেনেছি, এটি কি করে, সোর্স কোডকে অবজেক্ট কোডে প্রোগ্রাম এক্সিকিউশনের পূর্বে একসাথে ট্রান্সলেট করে। তো সি প্রোগ্রামিং কম্পাইল বেসড একটি programming ল্যাঙ্গুয়েজ। এটি ক্রিয়েট করেছিল ডেনিস রিচি 1960 থেকে 1970-এর দশকে। ডেনিস রিচি এর পিকচার আমরা দেখতে পাচ্ছি। তিনি 1941 সালে জন্মগ্রহণ করেন এবং 2011 সালে মৃত্যুবরণ করেন। তার পরিচয় হচ্ছে তিনি আমেরিকার কম্পিউটার সায়েন্টিস্ট এবং তার আরও একটা পরিচয় হচ্ছে তিনি ইউনিক্স অপারেটিং সিস্টেমটা ডেভেলপ করেছিলেন।